আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে রান্নার ভিডিও। এটা হচ্ছে রোস্ট রান্না করেছিলাম আমি, রাতের বেলা ভিডিও করেছিলাম, একটু জন্য হচ্ছে অন্ধকার অন্ধকার ছিল, তবুও হচ্ছে ভিডিওটা করে রেখেছিলাম। এক ভাই আমাকে বলছিল যে মুরগির রোস্ট না পাঙ্গাস মাছের রোস্টটা কি যেন একটা বলছিল, যাই হোক, তো ওর জন্যই হচ্ছে ভিডিও করা। এইরকম লং ভিডিও অনেক কম করা হয় এখন আমার, আগে মোটামুটি লং ভিডিও করতাম। আর এগুলো হচ্ছে যে বাজার করে নিয়ে আসছিল বিরিয়ানির জন্য, রোস্টের জন্য, আর হচ্ছে বোয়াল মাছ বাজার করেছিল বাবা মা আসবে বলে, তো বাবা মার জন্যই হচ্ছে রোস্ট রান্না করেছিলাম। গ্রামে গেলে হচ্ছে ওইভাবে খাওয়া পড়ে না, ঢাকাতে হচ্ছে ট্রাই করি কিছু না কিছু করার। তো রোস্টের জন্য হচ্ছে প্রথমে পেঁয়াজটা আমি বেরেস্তা করতেছিলাম, ওইটাই করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে মাংস লবণ দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ওইটাই হচ্ছে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, কারণ হচ্ছে বেশি ভাজলে মাংসটা হচ্ছে ভেতরে শক্ত হয়ে যায়। সফট করার জন্য হচ্ছে আমি অল্প পরিসরে খালি শুধু লালচে ভাবটা আনার জন্য এপিট ওপিট একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে, তো আমার ওই তেলেই হয়ে যাবে রান্না। তো ওই তেলটার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে একে একে হচ্ছে সব গোটা মশলাও একটু দিলাম। রোস্ট রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে আমি রান্না করছি, তবু হচ্ছে বাটা মশলা তো দিতেই হবে। তো আদা রসুন আর পেঁয়াজ কুচি তো আগেই দিয়ে দিয়েছি, আর গোটা হচ্ছে এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারচিনি দিয়ে সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি হচ্ছে শুধু দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো আর হচ্ছে সামান্য পরিমাণে লবণ, মানে স্বাদ মতো যতটুকু আর কি প্রয়োজন। এরপরে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল বা 2 টেবিল চামচের মতো হচ্ছে টমেটো সস। পড়তেও না, নিচে থাকলেও এভাবে পড়তে চায় না, এর জন্য হচ্ছে একটু ঝাঁকায় নিলাম। তো এরপরে এটাকেও ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। রাতের বেলা ভিডিও করা আর একা ভিডিও করতে গেলে হচ্ছে এরকম এদিক সেদিক ঘুরে যায়। আর মশলাটা হচ্ছে আমি রেডিমিক্স মশলাটা, ওটা হচ্ছে জল দিয়ে একটু খুব সুন্দর করে গুলিয়ে রাখছিলাম। তো গুলায় রাখলে হচ্ছে মশলাটা ভালো মিশে সব কিছুর সাথে, এর জন্য হচ্ছে গুলাইয়াই নিয়েছি আমি। তো এই যে এটাকেও সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরে হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে টক দই বানায় রাখছিলাম, কারণ হচ্ছে ঘরেতে টক দই তো থাকে না সবসময়ের জন্য, গুঁড়া দুধটাই আমি টক দই বানায় রাখি। ওইটারই হচ্ছে একটু কষানোর পর ওইটার ধোয়া জল দিয়ে দিয়েছি, সুন্দর করে এটাকে এখন কষায় নেব। এই যে কষানো হয়ে গেছে, তেলগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে। এরপরে হচ্ছে আমি গুঁড়া দুধের লিকুইড দুধ বানায় রাখছি 1 কাপ পরিমাণের, ওইটাই এখন হচ্ছে আমি লিকুইড দুধটা দিয়ে দিলাম।
খেতে অনেক টেস্ট হয়েছিল, সত্যি বলার বাইরে। আগের বারও যখন রান্না করছিলাম, বোন আসছিল, তখনও ওইটাও খেতে অনেক ভালো হয়েছে। তো বলক আসার পরে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এই যে মোটামুটি রান্না এখন শেষের দিকেই। এরপরে হচ্ছে 10টা কাঠবাদাম বাটা দিয়েছি আমি, ওইটাই যে সুন্দর করে জল দিয়ে একটু গুলে এনেছি। মোটামুটি কে যেন আমাকে বলছে খাওয়া যায় তো আপনার রান্না। হ্যাঁ ভাই, আমার রান্না অনেক অনেক টেস্ট হয়, আমার মা বাবাও বলে আর আমার হাজব্যান্ড তো খায়। এরপরে হচ্ছে কয়টা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। তো ওই দিন রাতে হচ্ছে শুধু রোস্ট তাই না, বেগুনিও করেছিলাম আর পোলাও রান্না করেছিলাম। এই যে বেগুনি আমার অত ভালো হয়নি, তাড়াহুড়োর সময় করেছিলাম, এর জন্য একটু কেমন যেন হয়েছে। আর সাদা পোলাও রান্না করে রাখছি, ওটার ভিডিও আর দেইনি। এই যে কারণ রোস্ট আগে একটু রান্না করে রাখছিলাম, এর জন্য হচ্ছে ভিডিও লাস্টের দিকে করার সময় একটু উপরে হচ্ছে সর পড়ে গেছিলো। তো তারপরে হচ্ছে গরম আবার দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে ঠিক হয়ে গেছে। এই যে রোস্ট রান্না আমার কমপ্লিট, খেতেও বহুত টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।